হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চার দুপুরে খাবারে কেমন ধরনের খাবার দিতে পারি। অনেক সময় আমাদের মায়েদের অনেক টেনশন থাকে যে বাচ্চাকে কি খাবার দিব। অনেক সময় সকালের নাস্তা নিয়ে টেনশন, দুপুরে খাবার নিয়ে টেনশন, আর টেনশন করতে হবে না। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের তিনটি ভিন্ন ধরনের দুপুরের খাবার। চলেন আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। প্রথমে শেয়ার করব দুপুরের জন্য খিচুড়ি। খিচুড়ির জন্য এখানে আমি গাজর, ডাল, কলা, আলু এবং মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। সবগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে চিনি গুঁড়া চাল ধুয়ে নিয়েছি। এরপর সবগুলো সবজি একটি পাত্রের মধ্যে দিয়ে দিব। সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চালটা দিয়ে দিব। চালটা ধুয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব একটি রসুন কুচি। এখানে আপনারা আদা আর রসুন দোনোটা ইউজ করতে পারেন, আমি শুধু রসুন ইউজ করলাম। এরপর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমার কাছে মনে হচ্ছে যে 1 কাপ পরিমাণে পানি কম হবে। এরপর আরও 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিগুলো দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানো ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে, তার জন্য সরি। যখন চুলায় বসিয়ে দিলাম, এরপরে পানিগুলো শুকিয়ে আসলে একটি ঘুঁটির সাহায্যে এগুলো ভালো করে ঘুটনি করে নেব। আপনারা আলু মেশারের সাহায্য নিতে পারেন, যার কাছে যেটা থাকে। তারপর এগুলো ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে আমার। বাচ্চা যেরকম খেতে পছন্দ করে সেম আপনারা ওরকম রাখবেন। আমি একদম বাবুকে ডিরেক্টলি পিউরি দিই না, একটু কোচা কোচা রেখে দিই, তাই আপনারাও এভাবে চাইলে দিতে পারেন। এবং সবশেষে দিয়ে দিব উপর থেকে একটু ঘি। আগে কিন্তু আমি ঘি বা তেল কিছু ইউজ করি নাই, এখন ঘিটা দিয়ে দিয়েছি। আর ঘি বাবুদের শরীরের জন্য খুব ভালো, এটাতে গুড ফ্যাট রয়েছে, তাই চেষ্টা করবেন বাবুকে একটু ঘি দেওয়ার জন্য। ঘিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটা আমি নামিয়ে নেব। এই তো আমার দুপুরে খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলেও এভাবে করে বাচ্চাদেরকে খিচুড়ি তৈরি করে দিতে পারেন। চলেন এখন দেখে আসি আমাদের দ্বিতীয় রেসিপি। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখানে আমি তেল ইউজ করব, আপনারা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি এবং সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম।
এরপর পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব আমি কাঁকরোল কুচি, তারপরে দিয়ে দিব বরবটি কুচি, এরপরে দিয়ে দিব পুঁই শাক এবং এরপর দিয়ে দিব আমাদের কলমি শাক। সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলো 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে এরপর দিয়ে দিব মসুরের ডাল। আগে থেকে মসুরের ডালগুলো ভিজিয়ে রেখেছি, মসুরের ডালগুলো দিয়ে দিব। মসুরের ডাল দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের মতন হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব পানি। পানি এখানে 2 থেকে 3 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে আমি মরিচ বা লবণ কিছু ইউজ করতেছি না, যেহেতু আমার বাচ্চা বয়স এখনও 1 বছরের নিচে, তাই আমি এখানে কিছু ইউজ করব না। এই তো জলটা যখন কমে আসবে হালকা একটু নেড়ে চেড়ে খিচুড়িটা নামিয়ে নেব। এই তো আমার দ্বিতীয় রেসিপিটাও রান্না করা হয়ে গিয়েছে। এরপর চলেন দেখে আসি আমার তৃতীয় রেসিপিটা। তৃতীয় রেসিপির জন্য প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি দেওয়ার পরে এগুলো সামান্য একটু ভেজে নেব।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনের গায়ে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এরপরে দিয়ে দিব আমি কিছু মুরগির মাংস। এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলো দেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ বলতে এখানে প্রায় 1.5 কাপ পরিমাণের মতো পানি দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এখানে 1 চামচ পরিমাণে ওটস দিয়ে দিব এবং একটি ছোট কোয়েল পাখির ডিম দিয়ে দিব। কোয়েল পাখির ডিমটা দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়া হয়ে গেলে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলো যখন শুকিয়ে আসবে তখন এগুলো নামিয়ে নেব। এই তো আমার তৃতীয় রেসিপিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে বাচ্চার জন্য দুপুরে খাবার তৈরি করে নিতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই আপনাদেরকে 3টি খাবার রেসিপি দেখিয়ে দিলাম। এই 3টি আপনারাও চাইলে বাসায় তৈরি করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।